নমস্কার বন্ধুরা, welcome to S B Sports Zone. তো এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে, সেগুলি তোমাদেরকে আজকে এই ভিডিওতে জানাবো। তো এই ভিডিওতে যে সকল ক্লাবগুলিকে নিয়ে আপডেট বেরিয়ে আসছে সেগুলি হলো হায়দ্রাবাদ এফসিকে নিয়ে দুটো ডিল ডান আপডেট বেরিয়ে আসছে, এছাড়াও মোহামেডান এফসিকে নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসছে এবং হুগো বুমোসকে নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসছে। তো তোমাদেরকে আজকের এই ভিডিওতে এই আপডেটগুলোই জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যদি আমরা কথা বলি হায়দ্রাবাদ এফসিকে নিয়ে, তো হায়দ্রাবাদ এফসিকে নিয়ে প্রথম যে ডিল ডান আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে হায়দ্রাবাদ এফসি এফসি গোয়া রাইট ব্যাকে খেলা প্লেয়ার লিয়ান্ডার ডি চুনহা। তো এই প্লেয়ারটিকে হায়দ্রাবাদ এফসি তারা তাদের দলে সাইন করিয়ে নিয়েছে, ডিলটা ডান হয়ে গেছে। তো এই লিয়ান্ডার ডি চুনহার সঙ্গে এফসি গোয়ার দু হাজার পঁচিশ সাল পর্যন্ত চুক্তি ছিল। তো এই প্লেয়ারটিকে হায়দ্রাবাদ এফসি তারা তাদের দলে সাইন করিয়ে নিয়েছে। তো হায়দ্রাবাদ এফসিকে নিয়ে এই প্রথম ডিল ডান আপডেটটা ছিল, এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। হায়দ্রাবাদ এফসিকে নিয়ে পরবর্তী যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে হায়দ্রাবাদ এফসি এফসি গোয়ার গোলকিপার আর্শদীপ সিং। তো আর্শদীপ সিংকে হায়দ্রাবাদ এফসি তারা তাদের দলে সাইন করিয়ে নিয়েছে। তো ডিলটা ডান হয়ে গেছে। তো আর্শদীপ সিংয়ের সঙ্গে এফসি গোয়া দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কন্ট্রাক্ট ছিল। তো আর্শদীপ সিং তিনি এফসি গোয়ার সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করে তিনি হায়দ্রাবাদ এফসিতে আসতে চলেছে। তো হায়দ্রাবাদ এফসিকে নিয়ে এই আপডেটটা বেরিয়ে আসলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো আমি তোমাদেরকে কালকেই জানিয়েছিলাম যে হায়দ্রাবাদ এফসি তারা এত কম সময়ের মধ্যে যে দলটা বানাচ্ছে, খুব যে একটা খারাপ দল বানাচ্ছে সেটা না। তো হায়দ্রাবাদ এফসি আইএসএলের দলগুলিকে ফাইট দেওয়ার মতন, তো আইএসএলের দলগুলির সঙ্গে ফাইট করার মতনই বেশ একটা ভালো দল বানাচ্ছে হায়দ্রাবাদ এফসি, এটা বলা যেতেই পারে। এরপর আমরা কথা বলবো মোহামেডান স্পোর্টিং ক্লাবকে নিয়ে। তো মোহামেডান স্পোর্টিং ক্লাবকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে গত আই লিগে দুর্দান্ত খেলে দলকে আইএসএলে উঠতে সাহায্য করা গোলরক্ষক পদম ছেত্রীর সঙ্গে তিন বছর চুক্তি বাড়িয়ে নিল মোহামেডান স্পোর্টিং ক্লাব। দু হাজার সাতাশ সাল পর্যন্ত সাদা কালো শিবিরে থাকছেন ছাব্বিশ বছর বয়সী এই গোলরক্ষক। রাঙ্গাদা জিদ ইউনাইটেড থেকে উঠে এসে রিন্টি এফসি কেঁকড়ে এফসির হয়ে খেলার পর গত মরশুমেই কেঁকড়ে এফসি থেকে মোহামেডানে এসেছিলেন তিনি। এবার আইএসএলেও মোহামেডানের গোলরক্ষক করতে দেখা যাবে এই ইয়ং গোলরক্ষককে। তো মোহামেডান স্পোর্টিং ক্লাবকে নিয়ে এই আপডেটটা বেরিয়ে আসলো, এটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো ওড়িশা এফসি প্লেয়ার হুগো বুমোসকে নিয়ে। তো হুগো বুমোস এই মরশুমে দুর্দান্ত ফর্মে রয়েছে। তো কেন বলছি সেটাও তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো বন্ধ দকর ট্রফির ফাইনালে উঠল ওড়িশা এফসি। আজ ফতোরদার পিজেএন স্টেডিয়ামে দ্বিতীয় সেমিফাইনালে অস্ট্রেলিয়ার ক্লাব ব্রিসবেন রোড এফসিকে দুই এক গোলে পরাজিত করলো ওড়িশা এফসি। ম্যাচের ষোলো মিনিটের মাথায় হুগো বুমোস ওড়িশা এফসির হয়ে একটি গোল করেন। আবার সেকেন্ড হাফে একষট্টি মিনিটের মাথায় হুগো বুমোস আরেকটি গোল করেন। তো তারপর ছেষট্টি মিনিটের মাথায় ব্রিসবেন এফসি তারা ওড়িশা এফসিকে একটি গোল দিয়ে দেয়। তো খেলাটি শেষ হয় দুই এক গোলে। তো ওড়িশা এফসির হয়ে দুটি গোল করেন হুগো বুমোস। ওড়িশা এফসির হয়ে এর আগেও কয়েকটা ম্যাচে গোল করেছিলেন হুগো বুমোস। তো এটা বলা যেতেই পারে যে হুগো বুমোস তিনি তার পুরনো কোচ সার্জিও লোবেরার আন্ডারে নিজের আসল ফর্ম তিনি ফিরে পেয়েছেন, এটা বলা যেতে পারে। তো হুগো বুমোস তিনি দুর্দান্ত ফর্মে রয়েছে, এটা বলা যেতেই পারে। তো তোমাদেরকে আজকের এই ভিডিওতে এই আপডেটগুলো জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।